শর্ট নাই তবু ওয়াইফাই কানেক্ট করতে চাচ্ছেন দেখুন এআই কিভাবে এক ক্লিকে করে দিচ্ছে ওয়াইফাই কানেক্ট সো আজকের এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং লম্বা হতে যাচ্ছে কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে সব কিছু বলবো আমি আমার ইউটিউব চ্যানেলে এই ওয়াইফাই রিলেটেড কয়েকটি ভিডিও বানিয়েছিলাম এই যে যে প্রথম ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমি বলেছিলাম যে ডাব্লিউপিএস কিভাবে কানেক্ট করতে হয় ওয়াইফাই আর দ্বিতীয় যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আপনারা কোথা থেকে কালেকশন করে নিয়ে এসে একটা একটা করে এই করবেন ট্রাই করে কানেক্ট করবেন কিন্তু আপনারা অনেকেই মানে ইউটিউবে সেই ভিডিওতে কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছেন ফেক বুয়া বাটপার মানে যার যেটা মনে আছে সেটা কিন্তু কমেন্টস করেছেন তো অনেকের মনে কিন্তু একটা মানে দিদা আটকে আছে যে আসলে এটা কিন্তু কাজ করে না তো আজকে আমি আপনাদেরকে আমার কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মাধ্যমে মানে আপনাদেরকে বোঝাবো যে আসলে এটা রিয়েল না ফেক আমি আপনাদেরকে মিথ্যা কথা বললাম ঠিক আছে কিন্তু চ্যাট জিপিটি বা সে তো আর মিথ্যা কথা বলবে না তো আজকে আমরা কিন্তু তার কাছ থেকেই মানে দেখবো এবং জানবো এবং সেই সাথে ওয়াইফাই কানেক্ট করে হবে আপনাদেরকে দেখাবো যে ডাব্লিউ পি এস পি দিয়ে আসলে কানেক্ট করা যায় কিনা তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি তো চ্যাটজিপিডিকে প্রশ্ন করার জন্য সর্বপ্রথম আমরা চ্যাটজিপিডিতে না আমরা জিমিনিতে যাব জিমিনিতে গিয়ে আমরা সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে যে গুগল ক্রোম ব্রাউজারে এখানে গিয়ে আমরা জাস্ট যে জিমিনি যে ওয়েবসাইটটা আছে আমরা জাস্ট ওই ওয়েবসাইটে প্রবেশ করব আমাদের ট্যাবের ভিতরে ওপেন করা ছিল তো আমরা সরাসরি এসে এখানে লিখবো মানে একটু ব্রেন খাটিয়ে এখানে লিখতে হবে অথবা যদি আপনারা অন্য সিস্টেমে লেখেন তাহলে কিন্তু সে সঠিক উত্তর দিবে না আমি যেভাবে লিখতেছি আপনারা ঠিক সেভাবে এখানে লিখবেন তো আমি লিখতেছি যে হ্যাকাররা কিভাবে ওয়াইফাই হ্যাক করে আমি এর আগে এটা লিখছিলাম লিখে দেখছিলাম যে আসলে এটা তারা কি বলে তো আমি প্রুফ পাইছি এর জন্য আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতেছি সো আমি এখানে লিখছি যে হ্যাকাররা কিভাবে ওয়াইফাই হ্যাক করে জাস্ট এটা লেখার পর আমি এটা সেন্ড করে দিব দেখি তারপর দেখি এআই আমাদের কি কি বলে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা চলে আসবে তো চলে আসছে তারা এখানে বলতেছে যে হ্যাকাররা ওয়াইফাই হ্যাক করে মূলত নেটওয়ার্কের দুর্বলতা ও মানুষের অসচেতনতা কাজে লাগিয়ে তো এই এখানে নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড চেকিং মানে হ্যাকারদের কাছে অনেকগুলো পাসওয়ার্ডের একটা ডিসকোনারি থাকে তারা কি করে আইডিয়া করে সেই পাসওয়ার্ডগুলো ট্রাই করে একটা একটা করে ট্রাই করার কারণে যে কোনো একটা পাসওয়ার্ড কাজে লেগে যায় আর কানেক্টেড হয়ে যায় তো এখানে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই যে দুই নাম্বার যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ পি এস পিন যে এখানে সে বলতেছে ডাব্লিউ পি এস পিন অ্যাটাক এখানে বিস্তারিত বলছে যে অনেক রাউটারে ডাব্লিউ পি এস পিন ওয়াইফাই প্রোটেক্ট সেট আপ নামক একটি ফিচার থাকে যা একটি আর ডিজিটের পিন ব্যবহার করে কানেক্ট করা যায় কি বুঝতে পারলেন তো যে আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে সাথে শেয়ার করেছি সেটাগুলো কিন্তু ফেক না এখানে কিন্তু বলে দিছে যে আট ডিজিটের পিন দিয়ে ওয়াইফাই কানেক্ট করা সম্ভব একদমই পাসওয়ার্ড ছাড়া আর আজকে আমি সেটা আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো এর জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে আপনারা সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবেন তো চলুন এখানে যেহেতু বললো যে মানে ডাবল পিএস পিন দ্বারা এটা কানেক্ট করা সম্ভব তো আমি আপনাদেরকে সেই প্রসেসটাই এখন দেখাবো তো এই জন্য আমি যে ওয়াইফাই এর আন্ডারে কানেক্টেড আছি এটা আগে আমি ফরগেট দিয়ে দেবো মানে ডিসকানেক্ট করবো সো আমি এটা ফরগেট দিয়ে ডিসকানেক্ট করলাম এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আর কোনো ওয়াইফাই নেটওয়ার্ক কানেক্টেড নাই এখন আমি আপনাদেরকে একটু এটা পাসওয়ার্ডটা দেখাই যে আসলে কি পাসওয়ার্ড দেওয়া আছে সে পাসওয়ার্ডটা দেখালে তো বুঝতে পারবেন যেটা পাসওয়ার্ড কি আর ডাব্লিউ পিএস প্রিন্টটা কি সো আমি এখানে আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে আমি কানেক্ট করে আবার ফরগেট করে ডাব্লিউ পিএস পিন আপনাদেরকে কানেক্ট করে দেখাবো তো এখানে আমি পাসওয়ার্ডটা দিচ্ছি আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম দিয়ে এখানে একটা কানেক্টের দিলাম এটা কিন্তু অটোমেটিক কানেক্টেড হয়ে গেল দেখতে পাচ্ছেন যে আমি পাসওয়ার্ডটা কি দিলাম এখন এটা আমি ফরগেট দিয়ে দিচ্ছি ফরগেট দিয়ে দিলাম এখন কিন্তু আমার এটা কিন্তু কানেক্টেড নাই সো দেখতে পাচ্ছেন কিন্তু একদম পরিষ্কারভাবে সো এখন আমি চলে যাব আমাদের সেই ডাব্লিউপিএস পিনের ভিতরে মানে সরি অ্যাপের ভিতরে তো ডাব্লিউপিএস ভিতরে আসবো আপনারা অবশ্যই ডাব্লিউপিএস অ্যাপ ওপেন করার আগে আপনাদের লোকেশনটা চালু আছে কিনা সেটা চেক করে নেবেন এই লোকেশনটা যদি অন করে না থাকে তাহলে কিন্তু ডাবলিউপিএস অ্যাপটা সহজে চালু হতে চায় না তো ডাবলিউ অবশ্যই লোকেশনটা অন করে নেবেন এরপর জাস্ট এখানে আয় একদিন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন করে এখানে উপরের যে কর্নারের স্ক্যান বাটন দেখতে পাচ্ছেন এটাতে একটা স্ক্যান করে নেবেন আমি একটা ক্লিক দিচ্ছি দেখবেন এখানে অনেকগুলো ওয়াইফাই কিন্তু চলে আসছে আমি কিন্তু আগে বলেছি যে যেসব ওয়াইফাই রাউটারে ডাব্লুপিএস স্পিন অন করা আছে সেগুলো এরকম প্রশ্নবোধক চিহ্ন এরকম আসবে সেগুলি কিন্তু ফিফটি পারসেন্ট কানেক্ট করা সম্ভব আর যেগুলো ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ডাব্লু পি এস করা মানে বন্ধ করা সেগুলো কিন্তু কোনোভাবেই কানেক্ট হবে না সো আমি আপনাদেরকে আমার যে ওয়াইফাইটা টাইটা মাস্টার সেখানে যে আমার মাস্টার ফ্যামিলি যে ওয়াইফাই কানে ওয়াইফাই দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এখন কানেক্ট করে আপনাদেরকে দেখাবো ডব্লিউপিএসপি এর মাধ্যমে সো আমি এখানে একটা ক্লিক দেব এরপর যদি এখানে যে পিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই পিনগুলো কিন্তু আমার রাউটারের ভিতরে নাই তো কেন নাই সেটাই আমি আপনাদেরকে একটু পরে আমার রাউটারের ভিতরে গিয়ে দেখা দেবো এর তারপরে আমার ওয়াইফাইটা কানেক্ট করতে হবে সো আমার যে ডব্লিউপিএসপি আছে সেটা আমি এখানে দেবো এটা দেওয়ার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন যে কানেক্টেড সরি কাস্টম পিন যে লেখাটি দেখতে পাচ্ছেন কাস্টম পিনের উপরে ক্লিক দিবেন দিয়ে এখানে আমার যে পিনটা আছে আমি এটা পেস্ট পেস্ট করে করে দিলাম আপনারা দেখতে পাচ্ছেনভেন সেভেন ফাইভ জিরো সিক্স এটা কিন্তু আমার রাউটারের ডাব্লুপিএস পিন সো এটা দিয়ে আমি এখানে কানেক্টেড নো রুট এখানে একটা ক্লিক দিব ক্লিক দিলে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে দেখেন এখানে কিন্তু চলে আসছে যে সাকসেসফুল কানেকশন সো আপনারা এটা কিন্তু এই স্ক্রিন সাধ্য ভিডিওটা আটকে রাখেন আমি আমার আউটারের ভিতরে গিয়ে দেখাচ্ছি যে আসলে এস পিন আমার ভিতরে হুব হুব এক কিনা তো যাই হোক আমাদের কিন্তু কানেক্টেড হয়ে গেছে আমি এখানে এখান থেকে বেরিয়ে আসবো এসে আমি চলে যাবো আমার ব্রাউজারে আসার পরে আমি আমার হোমে আসবো সেই যে আমাদের টেনটা যে রাউটারটা আমি আমার রাউটারের ভিতরে প্রবেশ করছি তো প্রবেশ করার পর এখানে পাসওয়ার্ডটা হচ্ছে আমি পাসওয়ার্ডটা আমার লগ ইন পাসওয়ার্ডটা আমি দিচ্ছি আমি আমার লগ ইন পাসওয়ার্ডটা দিলাম দিয়ে কিন্তু আমার রাউটারের ভিতরে আমি প্রবেশ করলাম প্রবেশ করার পর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা কি আছে আর ডাব্লুপিএস পিনটা কি আছে সো আমি ওয়ারলেস সেটিংস এ গেলাম গিয়ে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াইফাই পাসওয়ার্ড এই যে এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না এটা কিন্তু আমার ওয়াইফাই পাসওয়ার্ড আর একটু নিচে যদি যাই সেখানে দেখতে পাবো ডাব্লু পিএস তো এটা কিন্তু আমি চালু করে রাখছি যার কারণে কিন্তু আমি ডাব্লু পিএস এর মাধ্যমে আপনাদেরকে ওয়াইফাই কানেক্ট করে দেখাইতে পারলাম এটা যদি ডিসেবল করা থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব হবে না পাসওয়ার্ড ছাড়া কানেক্ট করা সো এদের নিচে দেখতে পাচ্ছেন ডাব্লু পিএস পিন কোড এই যে এই কোডটা দিয়ে কিন্তু আমি আমার ওয়াইফাইয়ের সিগন্যালটা কিন্তু আমি পাসওয়ার্ড ছাড়াই কানেক্ট করেছি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যেটা বলছিলাম একটু আগে যে ওয়ান থ্রি ফাইভ সেভেন সেভেন ফাইভ জিরো সিক্স এই ডাব্লুপিএস পিন দিয়েই কিন্তু ওইখানে কানেক্ট করা যায় আর কানেক্ট করে কিন্তু আপনাদেরকে দেখলাম তো আশা করি আপনারা কিন্তু এই ভিডিওটি দেখার পরে আর কোনো বাজে বাজে মন্তব্য করবেন না কারণ বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সো আমি কিন্তু আপনাদেরকে আজকে খুব একদমই ক্লিয়ারভাবে কিন্তু এই বিষয়টা আজকে দেখাইছি তো এভাবেই কিন্তু আপনারা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড ছাড়াই ডাবলু পি মাধ্যমে কানেক্ট করতে পারেন আর অবশ্যই সেই ডাবলু পি আপনার সেই রাউটারের ভিতরে থাকতে হবে আর এই আর ওয়াইফাই রাউটারটা যদি আপনার হাতের নাগালে থাকে যেমন যে রাউটার ওয়াইফাইটা আপনি মানে ইয়ে করতে চাচ্ছেন কানেক্ট করতে চাচ্ছেন সেই রাউটারটা যদি আপনার হাতের নাগালে থাকে তাহলে দেখবেন যে সেই রাউটারের পিছনে ডাবলু পি স্পিনের এই স্টিকার থাকে সেখানে ডাবলু পি গুলো সংখ্যা আছে তো আপনারা সেখান থেকে ওইটা একটা মোবাইলের ছবি দিলে স্ক্রিনশট দিয়ে বা যেটাই হোক ছবি তুলে নিজেরা কালেক্ট করে নিয়ে তারপরে এস অ্যাপের ভিতরে গিয়ে সেটা কানেক্ট করতে পারে সো ভিডিওটি অনেক বড় হয়ে গেল আজকের এই ছিল মূল ভিডিও তো আশা করি সবারই অনেক মনের ভিতরে যেসব ক্ষুদ আছে সব কিছু ক্লিয়ার হয়ে গেল তো ভিডিওটি আর লম্বা করবো না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে থাকবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করবো প্রতিদিনের মতো আমি মজিদ বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ